আল্লাহ।
নিচে বল।
কি আছে?
কই গেছিলেন কই আপনি?
ইয়ে ধান কাটতে।
কেসেন আর কই গেছেন?
অনেক নাই করেছিলেন, আর কই গেছিলেন?
আর কই গেছি?
আরিয়ানের মতন একটা একটা বস্তা লয়ে লও আর একটা ই লও।
আবার আবার
আর কাটছেন?
আর গেছি বাবা গেলাম।
কোন কেছেন? আবার এই বিকাশে যদি আসলে এই 1500 টাকা গেছেন।
কার?
এই বিকাশে আসলে এটা দিকো, এই টেডিকো
এতে গেছে খাই দিবি।
কেমনে কি দেখাইছেন?
কই গেছেন? কই কেমনে কেমনে মানছেন? কেমনে কেমনে খাইছেন?
আইসে রে তোর মাথা ছিঁড়ে দিবি ঘুরা আউলে দিতেছে মাথা মাথা মরিন লিও একটা এটা চুরি করি দোনোটা।
এই এই উল্টা ইয়া দেন আপনি, হ্যাঁ উল্টা ইয়া দিতেছেন?
পিঠে তো খাইবেন না।
কালকে ড্যান্স হলো, ড্যান্সের মধ্যে নিয়ে দিয়ে বলতেছে খাওয়া ওই যে মাই কই আচ্ছা না বাবা বাবা টিয়া বাবা ঘুরে দেবো।
ঠিক আছে। ওই যে মানে একটা খবর দিব, শুনেন, একটা খবর দিব, অর্ধেক আঙ্গ দিতে হইব, অর্ধেক
মাশাআল্লাহ কি দেবো?
ওই যে ভিডিও খবর এটা।
সুখবর, সুখবর শুনবেন না দুখবর শুনবেন, কোনটা? দুইটা খবর আছে, দুইটাতে যে কোনো একটা শুনতে হইব, নাকি সুখবর নাকি দুখবর?
সুখবরটা হল, সুখবর হল
চুপ, কথা না।
সুখবর হইলে হ্যাঁ তাহলে 50-50, অর্ধেক জানুর অর্ধেক আপনি।
অর্ধেক আঙ্গ দিতে হইব, অর্ধেক আপনি দিবেন।
দেবো না।
তো তুই যে ভিডিও বুঝে আছে ভিডিও সাইড
বুঝছেন কিন্তু, এই যে প্রমাণ, এরকম কিন্তু একটাও হইতেন না।
আচ্ছা ইয়াল্লা
হ্যাঁ বুঝছেন? হ্যাঁ জবান জবান জবান
জবান দিব, জবান দিব তো, হ্যাঁ
50-50।
জবান।
অর্ধেক অর্ধেক।
আচ্ছা আমি দুই ভাগ তোকে একবার।
না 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 না,
এ দিতাম হয় না, হেঁটে ভালো তাইলে।
আচ্ছা যা 50-50 যা
বুঝছেন?
জবান
জবান জবান
আচ্ছা যা
কোন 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 জবান অর্ধেক অর্ধেক,
সত্যি কিন্তু, তিন সত্যি কোন,
সত্যি সত্যি তিন সত্যি যা ডাবল সত্যি।
বুঝছেন?
কোন জবান অর্ধেক অর্ধেক দিব কোন?
তো আমি কি জবান না কই, আমি কি এটা কই?
না আপনারা তিন সত্যি, হ্যাঁ তিন সত্যি বাদ দেন। কোন জবান অর্ধেক অর্ধেক।
আচ্ছা যা অর্ধেক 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 অর্ধেক।
জবান দিছে না, জবান তো কইলই অর্ধেক অর্ধেক হোক।
হ্যাঁ
দেখ
13,500 কত অর্ধেক অর্ধেক ভাগ করে?
13,000।
13,500
আল্লাহ কইতে আইতে
ভাগ করেন না।
এই ইয়া টিয়া প্রবাসী টিয়া
13,000 টাকা, 13,500 ভাগ করেন না।
তবে ঘুরাইতে দেবো, তবে ঘুরাইতে দেবো, তবে ঘুরাইতে দেবো। কই যাবি? আমি বাড়ি যাবো। ভাই পানি আন।
তোর ভাই কি ভালো দিছে গো জানো?
13,500 কই গেছে রে
14,000 আছে বর্তমানে।
14,460 আছে মানে বর্তমানে।
কেমনে?
ওই যে অ্যাকাউন্টে যে 1000 আছে, 1000 সহযোগ হয়েছে না?
আজকাল ফোন দিছিল, আজকাল আপনার 500 টাকা।